বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম সে আলোচনাটি করব। সে আলোচনাটি হলো, অবশ্যই খেয়াল করে শুনবেন যে দেখেন, মানুষ কিন্তু একটা কথা বলে থাকে যে আদমকে যখন বানানো হয়েছিল আর আদমের সেই রেহান নামের একটা হাড় থেকে সেই দেখা গেছে হাওয়াকে বানিয়েছিল। আসলে এই কথাটি যদিও গ্রন্থে থেকে থাকে, কিন্তু এই কথাটি কিন্তু আমাদের বুঝতে হবে যে দেখেন, একটা জিনিস কিন্তু আধ্যাত্মিক জগতের মানুষ ছাড়া অন্য কেউ বোঝে না। যেমন একটি কথা বলে থাকে যে আল্লাহ বলেছিলেন যে তোমরা গন্দম ফলটা খেও না, কিন্তু গন্দম ফলটা যে খেতে না করেছিল, এই গন্দম ফল কিন্তু মানুষে চিনেনি। এতে একশো ভাগের ভিতরে পঁচাত্তর ভাগ মানুষই কিন্তু এটা বোঝেনি যে আসলে গন্দম ফলটা কি। কিন্তু আল্লাহ বলেছে কি যে তোমরা গন্দম ফল খেও না। এখন গন্দম ফলটাকে জান্নাতে রাখা আছে, আর জান্নাত কি শান্তিময় স্থান। আর সেই গন্দম ফলটা যখন মানুষে খায় তখন একটা শান্তি অনুভব করে, আর সেই শান্তিটা দু চার মিনিটের, এর বেশি নয়। তো এখন বিষয় হলো যে গন্দম ফলকে মানুষ এক এক জায়গায় বুঝতেছে, ঠিক এরকম করে রেহান নামের যে হাড় থেকে হাওয়াকে বানিয়েছে, এটাও কিন্তু বোঝার ভুল রয়েছে। দেখেন, রেহান নামের হাড় সেটি কোথায়? কেউ বলে পাজরের, কেউ বলে এদিক সেদিক। আসলে এখানে যাব না। এখানে মূলত দেখেন মুসলমানের অনেক কিছু ভাঙা হয়নি, অনেক কিছুই কিন্তু খুলে মেলে বলা হয়নি, কিন্তু হিন্দু শাস্ত্রে কিন্তু দেখা যায় সনাতন ধর্মের লোক এটা ভেঙে চুরে বলেছে। সেটি কেমন দেখেন, যেমন আমাদের মধ্যে বলা হয় আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ ধ্বংস করবেন, আল্লাহ এটা করেছেন সেটা করেছেন। দেখেন, সমস্ত কিছু আল্লাহ করে না, আল্লাহ কিন্তু করায়। এখন আল্লাহ কিন্তু সৃষ্টিকর্তাকে সৃষ্টি করেছেন, সৃষ্টিকর্তাকে সৃষ্টি করেছেন এবং সেই সৃষ্টিকর্তা যা কিছু দরকার তা সৃষ্টি করতেছে। এখানে যে একটি বিষয়, যে পুরুষ ব্যক্তিকে যখন ব্রহ্মা যিনি সৃষ্টিকর্তা, যখন ব্রহ্মা একজন পুরুষ লোককে তৈরি করলেন, তখন কিন্তু সেই পুরুষকে যেভাবে সৃষ্টি করা হয়েছে, বানানো হয়েছে, তৈরি করা হয়েছে, তখন তার মধ্যে যে ক্যাটাগরিটা দিয়েছে, সেই ক্যাটাগরি দেওয়ার পরেও কিন্তু প্রমাণ হয় যে একজন পুরুষও কিন্তু নারী।
আর একজন পুরুষ যে নারী, তার চিহ্ন তার বুকের মধ্যে পাওয়া যায় যে একজন পুরুষ ও নারী, সৃষ্টি বলতেই নারী। এবং একটি হলো প্রমোশনে পুরুষের রূপ পেয়েছে কেউ, আবার কেউ ডিমিশনে নারীর রূপ পেয়েছে। এখন নারীকে এমন কিছু শক্তি, এমন কিছু বিষয় দিয়ে তৈরি করা হয়েছে যে তারা চোখের পানি ফেলে দেবে সহজে, তাদের মন নরম, আবার তার মন খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যায় এবং শত দুঃখে থাকলেও চোখের পানির সাথেও সে কাজ করতেই থাকে। তার মধ্যে এমন কিছু বিষয় তার শরীরের গঠনের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। যেমন আমাদের শাস্ত্রে বা আমাদের মধ্যে যারা এরকম বলে থাকে, রেহান নামের হাড় থেকে হাওয়াকে সৃষ্টি করা হয়েছে। তাহলে হাড় দিয়ে যদি সেই নারী লোককে সৃষ্টি করা হয় বা তৈরি করা হয়, তাহলে কিন্তু সে শক্ত হবে। কিন্তু দেখেন, একজন পুরুষ মানুষ কিন্তু শক্ত আর নারী কিন্তু নরম। তাহলে হাড় থেকে যদি তৈরি হয় তাহলে নারী লোক তো শক্ত হওয়ার কথা। তাহলে যে জিনিসটা আমি বলতে চাচ্ছি যে রেহান নামের যে হাড়টি, সেই সম্পর্কে কারোই বোঝা হয়নি যে জিনিসটি কি। তো মূলত যেরকম আদমকে তৈরি করা হয়েছে, ঠিক তেমনি কিন্তু হাওয়াকেও ওভাবেই তৈরি করা হয়েছে, কিন্তু এক একজনের এক একটা ক্যাটাগরিতে তৈরি করা হয়েছে। যে একটা মেয়ে মানুষ যে লোড সামলাতে পারবে পুরুষ মানুষ পারবে না, আর পুরুষ মানুষ যে লোড সামলাতে পারবে সেই মেয়ে মানুষ কিন্তু পারবে না। এখন আমি যে কথাটি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে সৃষ্টিকর্তা ব্রহ্মা, তাকে যখন বলা হয়েছিল যে আপনি পুরুষ লোকের চেয়ে নারী লোককে বানাতে এত সময় নিলেন কেন? একজন পুরুষ মানুষকে তৈরি করতে তো আপনি এত সময় নিলেন না, কিন্তু একজন নারী সৃষ্টি করতে আপনি এত সময় কেন নিলেন? তখন তিনি বর্ণনা দিলেন এটাই যে দেখো, নারী কিন্তু দশটা দিকে দশটা হাত ছড়িয়ে কাজ করবে। দেখবেন একটা পুরুষ লোক অফিস আদালতে বিভিন্ন জায়গায় কাজ কাম করে সে এসে পড়েছে, মাসিকভাবে টাকা ইনকাম করতেছে। এবং দেখবেন নারী লোককে যখন সেই পুরুষের কাজে দিয়ে দেবেন সে কিন্তু হাঁপিয়ে যাবে। আবার সেই পুরুষ লোককে যখন নারীর ঘরোয়াভাবে রান্না বান্না থেকে সমস্ত কাজের মধ্যে একজন পুরুষ লোককে দিবেন, তখন সে কিন্তু হাঁপিয়ে যাবে। তাহলে একটা নারী লোক নিজের সন্তানকে দেখে রাখছে, পাক করছে, কাপড় ধোয়া করছে এবং স্বামীর সেবার জন্য কিছু প্রস্তুত রাখছে, সর্বদিকে সে হাত দশ দিকে হাত ছড়িয়ে দিয়ে কাজ করছে, কিন্তু এটা পুরুষ লোকের পক্ষে সম্ভব হয় না।
তাই বলবো হে সমস্ত জগতবাসী, এই জন্য ব্রহ্মা সৃষ্টিকর্তা জানালেন যে তার মধ্যে এই ক্যাটাগরিগুলো দিতে চিন্তাভাবনা করে দিতে গিয়ে সময়ের প্রয়োজন হয়েছে। এই জন্য নারী লোক যে জিনিসগুলো ধৈর্য ধারণ করতে পারে তা পুরুষ লোকে পারে না, আর পুরুষ লোক যা পারে তা নারী লোকে পারে না। সবাই সবটার বেলায় ঠিক আছে, কিন্তু অন্যেরটার বেলায় কিন্তু কষ্টদায়ক হয়ে যায়। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাগুলো কেন করলাম? নিশ্চয় আমার কোনো ভক্ত আমাকে জানিয়েছেন যে আপনি এই বিষয়ে কিছু আলোচনা করবেন। তবে আমি এটিও বলবো যে এই কথাটি বললে পুরুষ লোক এই কথাটি বললে পুরুষ লোক যারা আছে তারা অবশ্যই আমার প্রতি রাগান্বিত হবেন না, কিন্তু আবার মেয়েরা একেবারে খুশি হয়ে যাবেন না। সেই বিষয়টি হলো, দেখুন, একজন পুরুষ লোক যদি আল্লাহর কাজ দশটি করে তাহলে তারা দুইটি থেকে তিনটি উপহার পাবে কিংবা সওয়াব পাবে। আর নারী লোক যদি তিনটি কাজ করে তাহলে সে তিনটি করলে সে দশটার সমান পাবে। তার মানে একটা মেয়ে মানুষ যতটুকু চাপ সহ্য করে, একটা পুরুষ মানুষ কিন্তু এত একটা চাপ সহ্য করে না। অনেক চাপের পরেও কিন্তু একজন মেয়ে মানুষ নিজের জায়গায় স্টিল থাকতে পারে, কিন্তু একটা পুরুষ মানুষ সেখানে পারবে না। আবার পুরুষ মানুষ যেখানে পারবে সেখানে নারী লোক পারবে না। নারী ও পুরুষ সৃষ্টি বা তৈরি করা নিয়ে যে আলোচনাটি আমার করার কথা ছিল সেটি আমি অল্প আলোচনায় করার চেষ্টা করলাম, এবং আমাকে যে এই আলোচনাটি করতে বলেছেন তিনি যেন শেয়ার করে অন্যকে জানিয়ে দেয়। এবং সামনে সকলকে বলছি, সামনে সকলে আমাদের কি ধরনের আলোচনা পছন্দ হয় আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।